কাঁধে তিন ব্লকের আয়োজনে এসএইচজি গ্রুপের মহিলা ও আশাকর্মীদের নিয়ে বাল্যবিবাহ বন্ধ ও লিঙ্গ বৈষম্য নিয়ে সচেতনতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন সম্মানীয় বিকাশ চন্দ্র বেজি মহাশয় সভাপতি কাঁথে তিন পঞ্চায়েত সমিতি সম্মানীয় দীপক কুমার ঘোষ মহাশয় বিডিও কাঁথে তিন ব্লক সম্মানীয় প্রসঞ্জিত নন্দী মহাশয় জয়েন্ট বিডিও কাঁথে তিন ব্লক সম্মানীয় মিতা রানী সাউ মহাশয় সদস্য পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সম্মানীয় সাবিত্রী মন্ডল মহাশয় বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সম্মানীয় অপরাজিতা মাইতি মহাশয় সদস্য কাথি

আমি কন্যাশ্রী আমি আগামী আমি আগামী আমি আস্থা আমি বিশ্বাস আমি ভাষা আমি জীব আমি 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 কন্যা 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 My heart was